ভেবেছিলাম আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠবো, সেই মতো সকাল 6টার সময় অ্যালার্মও দিয়ে রেখেছিলাম। অ্যালার্ম বন্ধ করে আবার কখন যেন ঘুমিয়ে গেছি, সেই 8টার সময় ঘুম ভেঙেছে। সকাল সকাল ওঠাটা যে আমার কাছে কি বিরক্তর মনে হয় তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আর আজকে একটু সকাল সকালে উঠতে চেয়েছিলাম, তার কারণ আজকে একে তো বৃহস্পতিবার, তার মধ্যে মেয়ে স্কুলে একটু প্রোগ্রাম আছে সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে, তো সেই কারণে ভেবেছিলাম যে মেয়েকে নিয়ে একটু স্কুলেও যাব, যার জন্য সকালবেলা উঠবো ভেবেছিলাম, কিন্তু তা তো আর হলো না। এখন তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে আমাকে কাজ করতে হবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘরটারগুলো তো অবশ্যই মুছতে হবে। আমি ভেবেছিলাম কি বুধবারে বিকেলে মুছে রাখবো, কিন্তু পরে আমি ভুলে গেছি। তারপর রাতে মনে পড়ছিল, ওহো আমার না বিকেলে ঘর মোছার কথা ছিল, তো আর কি করা যাবে, এখনই মুছে নিচ্ছি। যাই হোক, ঘরটা মুছে তারপরে রান্না করবো। আর আজকে কিন্তু একদমই শর্টকাট রান্না করব, হাতে একদমই সময় নেই, বুঝতেই পারছো পুজো করতে অনেকটা সময় লাগে। তো হাজবেন্ডকে তাও তবুও বাজারে পাঠিয়ে দিলাম, শুধু ভাত করবো আর মাছের ঝোল করবো, আর কিন্তু কিছু করতে পারবো না, ওকে বলেই দিয়েছি। দেখি বাজার থেকে কি মাছ নিয়ে আসে। মেয়ের স্কুল না থাকলে এত তাড়াহুড়ো হতো না, 11টার মধ্যে স্কুলে যেতে বলেছে। আমার মনে হয় না আমি 11টার মধ্যে ঢুকতে পারবো, কারণ আজকে অনেক কাজ পড়ে আছে, ঢুকতে ঢুকতে 12টা আমার বেজেই যাবে। তো দেখো ঘরটাগুলো মোছা হয়ে গেছে, এখন রোদ্রে জামা কাপড় শুকোতে দিচ্ছি, কারণ এখন দিনটা অনেক ছোট হয়ে গেছে না, একদিনে জামা কাপড় শুকাতেই চায় না। তো বাসি নাইটিটাও চেঞ্জ করে নিলাম মুখ টুক ধুয়ে, তারপর এখন ঢুকবো হচ্ছে ঠাকুর ঘরে। রান্নাঘরে একটু পরেই ঢুকবো। আর হাজবেন্ডকে বলেছি আজকে একটু রান্না দেরি করে হলেও কিছু মনে করো না, একটু দেরি করেই না হয় দোকানে যেও, কারণ এই দিকটা সামলে নিলে ওইদিকে তেমন একটা কাজ থাকবে না, মানে রান্নাটা ফটাফট করে নেবো। আর এদিকে মেয়ে কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, ওকে ওঠাতে হবে, মুখ ধোয়াতে হবে, তারপর সকালে ব্রেকফাস্ট করাতে হবে, বুঝতেই পারছো। তো এদিকে হচ্ছে আমি ঠাকুরের বাসন কোসনগুলো সব মেজে নিচ্ছি। মা থাকলে তো সব কাজ এগুলোই মানে মাই করে, ঠাকুরের বাসন মাজা, ফুল তোলা, ঠাকুর ঘর মোছা, এগুলো আমাকে করতে হয় না, কিন্তু মা যেহেতু নেই তো সেই জন্য আমাকেই সবকিছু করতে হচ্ছে। তো যাই হোক, হয়ে যাচ্ছে টাইম মতো কাজ। আর আমি যেহেতু কাজ অনেকটা স্পিডে করি, তো সেই জন্য সময় মতোই হয়ে যায়। এদিকে কাজ করতে করতে আমার গলাটা শুকিয়ে গেছে, সকাল পর্যন্ত এখনো জল খাইনি। তো ফ্লাক্সে গরম জল ছিল, ওর মধ্যে লেবু মিশিয়ে জলটা খেয়ে আমি মানে একটু রিল্যাক্স।